আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ একুশে নভেম্বর, আজকে চলে আসলাম আমাদের কটিয়াদী বাজারে বৃহস্পতিবার, আজকে বাজারের দিন। এই জায়গায় দেখতেছেন প্রচুর পরিমাণে পাট আজকের বাজারে এই জায়গায় বেচা কেনা হচ্ছে এবং পাটগুলো এই জায়গায় গুছিয়ে রাখা হচ্ছে। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে এই জায়গায় যে মালিক আছে তার কাছে জানার চেষ্টা করব আজকের বাজারে পাটগুলো কেমন দরদামে তারা বিক্রি করতেছে। এই জায়গায় দেখতেছেন প্রচুর পরিমাণে পাট। আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেব, আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে পাট সংগ্রহ করতে পারবেন যথেষ্ট পরিমাণে। এই ভাইয়ের সাথে আলাপ করে দেখি তিনি কেমন দরদামে আজকে পাটগুলো বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আজকে পাটের বেচা কেনা কেমন আছে ভাই?
পাটের বাজার বাজার পোষাবার হইলো আপনার পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো,
যেটা একবারে ভালো মানের এটা পঁয়ত্রিশশো থেকে ছয়ত্রিশশো টাকার ভিতরে বিক্রি করতেছেন। হ্যাঁ, আর এগুলো এই যে নিম্নমানের একটু যেগুলো আছে এগুলো
ওইটা হলো উনত্রিশশো তিন হাজার।
উনত্রিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে বিক্রি করতেছেন। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতেছেন এই জায়গায় পাটগুলো সর্বনিম্ন যেগুলো আছে উনত্রিশশো থেকে তিন হাজার টাকার ভিতরে সর্বনিম্ন, এবং ভালো যে সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলো আছে এগুলো ছয়ত্রিশশো টাকা পর্যন্ত এই জায়গায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, বড় ভাই আপনার নাম্বারটা দিবেন এই জায়গায়, অনেকে আছে আপনার কাছ থেকে নাম্বারে কল করে পাট নেওয়ার জন্য বলতে পারে আর কি।
Zero one seven one eight
Zero one seven one eight one five six five seven four এই নাম্বারে যদি আপনাকে কেউ কল করে তাহলে যথেষ্ট পরিমাণে পাট দিতে পারবেন।
one five six five seven four.
হ্যাঁ, দেশের যে কোনো জায়গায় পাঠাইতে পারবেন। প্রিয় দর্শক দেখতেছেন এই ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব এবং এই ডেসক্রিপশন বক্সেও এই ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব। আপনারা চাইলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা যথেষ্ট পরিমাণে পাট সরবরাহ করতে পারবেন। প্রিয় দর্শক, আমি আর একটা দোকানে চলে আসলাম, পাটের দোকানে। বিশাল বড় বড় এই জায়গায় পাটের দোকানগুলো, প্রচুর পরিমাণে পাট আছে কটিয়াদী বাজারে। এই জায়গায় আরেকটা ভাই আছে, আজকে তিনি কত টাকা করে মন বিক্রি করতেছেন পাট, এই ভাইয়ের কাছ থেকে জানবো। এই ভাইয়ের নাম্বারটাও নিব, আপনারা চাইলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আজকে তিনি তার কাছ থেকে পাট নিতে পারেন। প্রিয় দর্শক, চলে যাই এই ভাইয়ের কাছে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি ভালো, ভালো আছেন?
ভালো। ভাই, পাটের বেচা কেনা আজকে কেমন চলতেছে?
আজকে ভালো পাটটা আছে পঁয়ত্রিশশো ছত্রিশশো সর্বোচ্চ।
যেটা সর্বোচ্চ ভালো মানে এটা পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশশো টাকার ভিতরে বিক্রি করতেছেন, আর যেটা একটু নিম্নমানের
জি জি জি। নিম্নমানের এটা বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা আছে।
বত্রিশ থেকে তেত্রিশশো টাকার ভিতরে বিক্রি করতেছেন।
জি।
ভাই, অনেকে আছে নাম্বার চাই আর কি, ব্যাপারী যে পাটের ব্যবসা করে তাদের নাম্বার চাই, নাম্বারটা দিবেন ভাই।
নাম্বারটা zero one seven four nine six seven six five four seven
Zero one seven four nine six seven six five four seven এই নাম্বারে যদি আপনার সাথে কথা বলে তাইলে যথেষ্ট পরিমাণে তাদেরকে পাট দিতে পারবেন, দেশের যে কোনো জায়গায় পাঠাইতে পারবেন।
four seven. জি। না, দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ প্রিয় দর্শক, দেখতেছেন এই জায়গায় কটিয়াদী বাজারে এই ভাইয়ের সাথে আলাপ করে যা জানলাম, সর্বোচ্চ যে ভালো মানের পাটগুলো আছে এই জায়গায় পঁয়ত্রিশ থেকে ছয়ত্রিশশো টাকার ভিতরে এই জায়গায় বিক্রি হচ্ছে এবং নিম্নমানের যে পাটগুলো আছে এগুলো একত্রিশশো বত্রিশশো টাকায় এই জায়গায় বিক্রি হচ্ছে।
জি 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 জি।
এই ভাইয়ের নাম্বারটিও আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা চাইলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো জায়গা থেকে যথেষ্ট পরিমাণে পাট নিতে পারবেন। দেখেন পুরা এই অনেক বড় একটা দোকান, গোডাউন, এই জায়গায় প্রচুর পরিমাণে পাট আছে। এই ভাইয়ের কাছ থেকে ভাইয়ের নাম্বারটাও নিব। আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে প্রচুর পরিমাণে পাট নিতে পারবেন। যে কোনো দেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে পাট নিতে পারবেন। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাই পাটের বেচা কেনা কেমন চলতেছে আজকে?
আজকে পাটের আমদানি কম।
পাটের আমদানি কম। হ্যাঁ, আজকে কত টাকা দরে বিক্রি করতেছেন পাটগুলো?
হুম, তুষা পাট উপরে ছয়ত্রিশশো পঞ্চাশ, নিচে তেত্রিশশো।
সর্বনিম্ন যেটা আছে এটা তেত্রিশশো টাকা থেকে শুরু, হ্যাঁ, এবং ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে ভালো মানেরটা একবারে। হ্যাঁ,
আর কেনাপ পাট হইলো উপরে এই ছয়ত্রিশশো আর নিচে হইল গিয়া একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ থেকে ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, ভাইয়ের নাম্বারটা দিবেন, অনেকে আছে নাম্বার চা, যে ব্যাপারীর নাম্বারটা দিয়ে দিন, যোগাযোগ করতে পারে আর কি।
Zero one seven double one
Zero one seven double one
six seven four two four one.
six seven four two four one এই নাম্বারে যদি আপনার কাছে কল দেয় আর কি, যথেষ্ট পরিমাণে তাদেরকে মানে পাট দিতে পারবেন। হ্যাঁ, দেশের যে কোনো জায়গা থেকে নিতে নিতে পারবো পাট আপনার কাছে। প্রিয় দর্শক দেখতেছেন এই ভাইয়ের দোকানে কটিয়াদী বাজার। আজকে তিনি বলতেছেন সর্বনিম্ন মানে যে পাটটা আছে এটা একত্রিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে। এই ভাই বড় ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব। আপনারা চাইলে এই ভাইয়ের কাছে যোগাযোগ করে মোবাইল করে অবশ্যই ভাইয়ের কাছ থেকে যথেষ্ট পরিমাণে পাট সংগ্রহ করতে পারবেন। এ জায়গায় বড় বড় কয়েকটা ঘর আছে পাটের, দেখেন পুরো পাটের গুদাম। এ জায়গায় এক আঙ্কেল আছে, আঙ্কেলের দোকান। আঙ্কেলের কাছ থেকে জানবো আজকের বাজারে পাট কেমন দরদামে তিনি বিক্রি করতেছেন। সম্মানিত দর্শক, আশা করি যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল পাটের বাজার দরটা কেমন আছে একটু জানাবেন?
হাটের বাজার হলো বত্রিশ থেকে পঁয়ত্রিশ শত।
বত্রিশশো থেকে ছয়ত্রিশশো টাকা পর্যন্ত। হ্যাঁ, নিম্নমান থেকে সর্বোচ্চ ভালো মানেরটা হ্যাঁ বত্রিশ থেকে ছয়ত্রিশশো টাকার ভিতরে বিক্রি করতেছেন।
আঙ্কেল, আপনার নাম্বারটা দেন।
Zero one zero one seven two eight
Zero one seven
zero one seven two eight
zero one seven two eight তেরো ছাপ্পান্ন চুয়াত্তর।
তেরো ছাপ্পান্ন চুয়াত্তর।
এই নাম্বারে যদি আপনার কাছে ফোন করে আর কি, তাইলে যথেষ্ট পরিমাণে তাদেরকে পাট দিতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি কল করে আপনি দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এই আঙ্কেলের নাম্বারটা আমি স্ক্রিন স্ক্রিনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও এই আঙ্কেলের নাম্বার দিয়ে দেবো। আপনারা চাইলে এই আঙ্কেলের কাছ থেকে যথেষ্ট পরিমাণে পাট সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক, এই হলো আজকে পাটের বাজার। সর্বনিম্ন মানের যে পাটগুলো আছে এটা উনত্রিশশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয়ত্রিশশো টাকার ভিতরে এই জায়গায় পাটগুলো বিক্রি হচ্ছে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাটবাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।